কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে তাহলে ওনারা কি করবেন, তাদের এমপি মন্ত্রীরা কি করবে এবং তারা কিরকমভাবে তাদের শাসন আমলটাকে পরিচালনা করবে সে বিষয়ে স্পষ্ট বার্তা দিলেন আমির জামাত অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব। প্রিয় দর্শক, আমরা সেই বিষয়টা আজকে জানবো যে ডক্টর শফিকুর রহমান সাহেব স্পষ্ট ভাষায় কি কথাগুলো বলেছেন, জনগণের উপকারের জন্য কি কথাগুলো বলেছেন, রাষ্ট্রের উপকারের জন্য কি কথাগুলো বলেছেন। আপনারাই এই ভিডিওটি দেখার পর বলবেন যে ডক্টর শফিকুর রহমান সাহেব যেই কথাগুলো বলেছেন আপনার পছন্দ হয়েছে কিনা। যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনার কি মতামত অবশ্যই সেটা জানাবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি ডক্টর শফিকুর রহমান সাহেব জামাতে ইসলামের আমির উনি কি বলতেছেন, বাংলাদেশের মধ্যে যদি তারা ক্ষমতায় আসতে পারে কি করবে সে বিষয়ে ওনার কি কথা, স্পষ্ট বার্তা আমরা ওনার কাছ থেকে খুব শুনে আসি।
যদি আল্লাহর ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকারি কোনো প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে।
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে ইনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে ওনারা ক্ষমতায় গেলে কি করবে, ওনার এমপি মন্ত্রী যারা থাকবে তারা কি করবে, তারা কি দেশের মাঝে লুটতরাজ করবে, তারা কি ওই চাঁদার টাকা নিয়ে ভাগাভাগি করবে, তারা কি জনগণকে চষে চষে খাবে, অত্যাচার নিপীড়ন করবে, কি করবে, সবগুলো স্পষ্ট বার্তায় বলে দিয়েছেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরাও জানি যে ইসলামী দলগুলো যেগুলো আছে ওনারা যদি ক্ষমতায় যায় তাহলে কখনো চাঁদাবাজি হবে না, কখনো লুটতরাজ হবে না, কখনো রাষ্ট্রের ক্ষতি হয় এমন কোনো কাজ তারা করবে না। আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, কোন মানে কাদের ক্ষমতায় আনবেন সেটা আপনার বিবেচনায় রেখে দেওয়া হলো। সে বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।